বুধবার অনুষ্ঠিত হল দিঘলগ্রাম ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল। টুর্নামেন্টের এই ফাইনাল খেলায় আলাদাভাবে নজর কেড়েছেন অভিনেত্রী আমন্ত্রিত শ্রাবন্তী চ্যাটার্জি এবং অভিনেতা সোহম চক্রবর্তী। কেননা তারা এই টুর্নামেন্টের ফাইনাল প্রতিযোগিতায় অতিথি হিসেবে আমন্ত্রিত ছিলেন। পঁচিশ তারিখ এই টুর্নামেন্ট শুরু হয়। বুধবার খেলার ফাইনাল অনুষ্ঠিত হলো। মোট বারোটি দলকে নিয়ে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়। তাদের মধ্যে ফাইনালে ওঠে ইলামবাজার ঐশী একাদশ ও বোলপুর অন্নপূর্ণা কনস্ট্রাকশন একাদশ। এদিন দুপুর তিনটে নাগাদ এই খেলার উদ্বোধন করতে আসেন অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায় ও অভিনেতা তথা বিধায়ক সোহম চক্রবর্তী। এদিনের খেলায় জয়ী হয় বোলপুর অন্নপূর্ণা কনস্ট্রাকশন একাদশ। তাদের হাতে প্রথম পুরস্কার তুলে দেওয়া হয় এক লক্ষ একাশি হাজার টাকা ও ট্রফি এবং রানার্স দল ইলামবাজার ঐশী একাদশের হাতে তুলে দেওয়া হয় এক লক্ষ একত্রিশ হাজার টাকা ও ট্রফি। এদিন ফাইনাল খেলা দেখতে বহু ক্রীড়াপ্রেমী মানুষ উপস্থিত ছিলেন। তবে খেলা দেখতে যত না ভিড়, তার থেকে বেশি ভিড় লক্ষ্য করা যায় শ্রাবন্তী ও সোহমকে দেখার জন্য। দূর দূরান্ত থেকে বহু মানুষকে মাঠে ভিড় জমাতে দেখা যায়।
বিশেষ করে আজকে যারা আয়োজকরা রয়েছেন, সেই মাননীয় সদস্য, মাননীয় নেতৃত্ব, তাদের সবাইকে আমি আমার আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাবো এরকম একটা সুন্দর মুহূর্তের সাক্ষী শেষ করে দেওয়ার জন্য, আমাকে সেই সুযোগ করে দেওয়ার জন্য। এবং যিনি নেতৃত্ব দিচ্ছেন অবশ্যই আপনাদের অত্যন্ত কাছের মানুষ টুলু মণ্ডল মহাশয়, প্রধান সাহেব রয়েছেন, ব্লক সভাপতি রয়েছেন এবং আরো পুরো এন্টায়ার সদস্য, যাদের কঠোর পরিশ্রম এবং একাগ্রতার জন্যই হয়তো এরকম সুন্দর মুহূর্তটা আমরা উপভোগ করছি পাঁচ দিন ধরে। এবং আজকে আমি যেটুকু শুনলাম যে আজকে শেষ দিন, আজকে এই ফাইনাল, এবং আপনাদের সমাগম বারবার এটাকে বুঝিয়ে দেয় যে ওনারা যে প্রচেষ্টাই করেন না কেন, আপনাদের সমাগমই হচ্ছে ওনাদের কাছে সব থেকে বড় প্রাপ্তি এবং আশীর্বাদ। এবং যদি খুব ভুল না করি, যেটুকু শুনলাম যে প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার মানুষ আপনারা সবাই আজকে এখানে উপস্থিত হয়েছেন এই ম্যাচকে দারুণভাবে সার্থক করে তোলার তোলার জন্য। তা আমি আরো একবার আপনাদের সকলকে, যতদূর আমার মাইক্রোফোনের আওয়াজ যাচ্ছে, তাদের সকলকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই।